হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখবেন আমরা গ্রামের বাড়িতে গিয়ে কিভাবে মাছ ধরলাম। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
হ্যালো গাইস, আমরা এখন বাসা থেকে বের হব মাছ ধরার উদ্দেশ্যে। তো আমাদের সাথে আসুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই হচ্ছে আমাদের দেশের বাড়ি। তো আমাদের দেশের বাড়ির পিছনে মাছ ধরবো আমরা। তো এখানে আসলে যে পানিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে জোয়ারের পানি, এবং আজ সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির কারণেও পানি অনেক জমে গেছে। তো আমরা এই পানিতেই এখন মাছ ধরবো। তো প্রথমবার জাল আমার ছোট ভাইকে দিয়ে টানানো হলো, দেখা যাক ওর ভাগ্যে কয়টা মাছ আসে আজকে। তো আসুন দেখতে থাকুন। আসলে এই জালটা হচ্ছে একটু ব্যতিক্রম জাল, এই জালটা দিয়ে এভাবেই মাছ ধরতে হয়। তো আর আকাশে দেখেন অনেক বৃষ্টি পড়তেছে, অনেক মেঘলা। তো এর মধ্যে আমরা মাছ ধরতেছি এই আর কি। জালটা এখন উঠানো হবে, তো দেখা যাক মাছ কয়টা পাওয়া যায়। কই মাছ তো নেই এখানে, একটা মাছ পাওয়া গেছে মাত্র। So bad luck. প্রথমবারে মাছ না পাওয়ার কারণে আমরা একটু হতাশ হলাম। তো সমস্যা নেই, আবার চেষ্টা হবে, মাছ আজকে ধরবই। তো মাছ ধরতে ধরতে আমরা একটা পেয়ারা গাছ দেখলাম, এখান থেকে অনেকগুলো পাকা পেয়ারা খেয়ে নিলাম। পেয়ারাগুলো বেশ ভালো মিষ্টি ছিল। এবার আমার পালা, দেখা যাক আমি কয়টা মাছ পাই।
ভাই মাছ আইব এখন, রোদ তো বেশি। কি বলছি?
ভাই মাছ ভাই এডি মাছ
নাই।
কথা, এত বড় ঠেলা দি মাছ। ওই যে মাছ একটা পাইছি।
তারপরে মাছ পেলাম না একটাও। এখন এই যে খাল, এই যে দেখেন, এই খালটা নদী, একবার নদীর সাথে কানেক্ট। এই খালে অনেক মাছ পাওয়া যেতে পারে। এখান থেকে মাছগুলো আসলে ওদিকে যায় আর কি। দেখেন আমাদের সাথে আসেন, কাটো ভিডিও সই করে করো। দেখা যাক এখন আমাদের খালে মাছ পাওয়া যায় কিনা। এই খালটা আসলে সমুদ্রের সাথে কানেক্ট।
রেজাল্ট হয়েছে মাছ।
করতেছে তো। এমন না, এমন না।
জায়গায় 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 জায়গায়
মাছ যাইব কোন দিন?
আরে বাইচি জাকায় জাকায় নেস না রে মাছ।
মাছ তো বেড়া আছে, এই যে খারাপ
জায়গায় জায়গায়।
এই যে
হ্যাঁ উড়া উড়া হে হইব, উষা উষা উড়াইলে হইব, উষা উড়াইলে হইব।
ওই যে বদ্দা, কি মাছ ধরার সিস্টেম দেখছেন? এই ফাঁকেটা দিয়ে ঢুকে, বুঝছেন?
ও ফাঁকে দিয়ে ঢুকি।
হ্যাঁ এই তো কইলাম আমি,
এই জালটা একটু বল ভিডিও।
অন্যরকম।
এই ধরেন ধরেন ধরেন, আপনি এন ধরেন।
দাঁড়া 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 দাঁড়া
ওজন
আরো না।
দাঁড়া
গেছে, ওজন গেছে।
দাঁড়া। টেকনিক মাছ ধরার জালগুলো একটু ব্যতিক্রম। এখানে মাঝখানে ফাঁকা থাকে, এই যে ফাঁকা, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, ভিডিওটা দেখাও দেখাও। এই যে এই ফাঁকাগুলো দিয়ে জালের মধ্যে মাছ ঢোকে।
দেন দেন, আমি সাইডে সাইডে না পাইলে কি দেখেন কি তুড়ে।
তো এটা হচ্ছে একটা নতুন ধরনের জাল। তো এই জালটা দুই মাথায় বন্ধ থাকে, দুই মাথা দিয়ে ওঠানো উঠাতে হয়। তো আমার ছোট ভাই নিখিল ও ওঠাচ্ছে জালটাকে। তো দেখতে থাকুন জালের মধ্যে কতগুলা মাছ আছে, দেখতে থাকুন। জালটা অনেক লম্বা আসলে। তো ওই যে দেখা যাচ্ছে মাছ, একটা মাছ দেখা যাচ্ছে।
চাইনা জাল এটা, আমি তো মাছ ধরা এক্সপার্ট না অত, আমার ছোট ভাইরা আছে, ও অনেক এক্সপার্ট। তো এই জালগুলোর টেকনিক হচ্ছে দুই পাশে বন্ধ থাকে, কিন্তু আপনার এই জালের মাঝখানে ফাঁকা থাকে। ফাঁকাগুলো আপনাদের দেখাচ্ছি, ফাঁকাগুলো কোথায় রে দেখো, মাঝখানে মাঝখানে কিছু ফাঁকা থাকে, ছিদ্র থাকে।
এটা মাঝখানে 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 আগে আগে মাছ সান কোন মাছ আছে।
হুম, ছিদ্র, এই যে এই যে ছিদ্রগুলো দেখেন, এই ছিদ্রগুলো দিয়ে আসলে মাছগুলো ঢুকে এই ভিতরে যেয়ে এই জালের মধ্যে আটকা পড়ে আর কি।
এই যে এনতে কি রাখেন রাখেন কি মাছ দিকে আমি একটা রাখেন।
তো আমরা আপনাদের আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
দাঁড়ান দাঁড়ান, এই যে মাছ,
ওই যে মাছ, ভিডিও করো।
এই যে আস্তে আস্তে লো না।
এই যে এনে একটা আছে, এনে বড় একটা।
এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে বড় অনেক বড় একটা মাছ আছে। আসলে এই মাছ ধরার অনুভূতিটা, মজাটাই হচ্ছে অন্যরকম। মাছ খাওয়ার থেকে মাছ ধরাটা অনেক মজা, অনেক আনন্দের।
এই যে ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই মাছগুলো
চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়।
বড় বড় মাছ। এবারে মাছ তো ধরা রিল্যাক্স রিল্যাক্স। এখন বড় বড় মাছ সব সব আছে। এই মাছের দিকে খেলে আসছে।
সিংহ দাগো হরে কত বড় বড় মাছ,
মাছের দিকে জারকাইলে, ও জারকাইলে যেত ভাই।
হুম,
দেন আপনি আয়, আপনি জারকাই দিয়ে আপনি
তো তো আমি হেরে গেলাম।
যে জারকাইলে যেত। আমরা তো দেখুন কি রে মাছ, এটা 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 যে পাঁচ টু
আসলে আমরা মাছ ধরা তো এক্সপার্ট না, এজন্য মাছের টেকনিকটা জানি না। তো এখানে আমাদের ফুফু আছে, ওরা আরো বিভিন্ন বাইরে আছে, তো ওরা অনেক এক্সপার্টের এই জালগুলোর টেকনিকটা ওরা জানতো।
কেন?
আমরা মাছ ধরতে এসে দেখলাম খালের মধ্যে একটা জাল, পরে জানলাম এটা আমাদেরই জাল। অনেকগুলো মাছ আটকেছে, আপনারা দেখুন, আসেন ভিডিও করো।
হুম, এ বেটা ভিতরে তুই যাস না কেন? যা, তুই তো ভিতরে লই যাবো। যা, তুই যা না, তুই যা না বেটা, এ বেটা যা, যা না। কেন মাছ
অপরাক অপরাক। এই জালটার টেকনিক হচ্ছে এটা যে এক দুই পাশে বন্ধ থাকে আসলে, তো মাছগুলা ছিদ্রের মধ্যে ঢুকে আটকে থাকে। তো এইভাবে বালতির মধ্যে রেখে আপনার মাছগুলা নিতে হয় আর কি। দেখেন উপরে ওয়েদার অনেক বৃষ্টি আর মেঘলা, ওই মাছগুলা অনেকগুলা মাছ এসেছে কাছ থেকে দেখো, অনেক মাছ, বিভিন্ন রকমের মাছ এখানে পাওয়া যায় আসলে।
এক কেজি মানে আরো বেশি এখান থেকে
ওই চাইনা জাল দিয়ে মাছ ধরার পর আমার ছোট ভাই নিখিলকে বললাম যে তুই খালে একটা ঠেলা দে এই জাল দিয়ে, দেখ মাছ পাস কিনা। তো ঠেলতেছে দেখুন, জালটা এখন ওঠানো হবে, কিন্তু উঠিয়ে দেখা যাচ্ছে এখানে কোনো মাছ নাই, বাস শুধু কয়েকটা ময়লা উঠেছে। আমরা এখন ওই একটু আগে যে জালটা উঠাইছিলাম ওই জালটা এখন বসাবো। কিভাবে বসাতে হয় দেখুন।
বসাইতে হয় এক মাথা, দুই মাথায় বাঁধা থাকে আসলে।
একদম নেছে কেন মাটির নেছে নি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসো আস্তে আস্তে বসাও। এই যে আসলে দেখেন ভিডিওটা, কাছে আসুন, কাছে আসুন। এই ছিদ্রগুলো দিয়ে আসলে মাছগুলো ঢুকে আর কি, ঢুকে জেলের মধ্যে আটকা পড়ে থাকে। হুম
এই হয়েছে।
হুম
আপনি এগুলো সামনে দিয়ে যান।
হুম, টেকনিক একটা বোয়া।
এটা মোড়াই মোড়াই হারাইতো কে
আরে এমনি ফালাই তো।
একবার স্ট্রিট থাকে।
হুম, মাছ ঢুকে তো মাছ আবার ছিদ্র বুঝাবা না, বুঝছ না?
শালা যা এত টেকনিক।
আমি এই জাল কোনোদিনও দেখিনি।
হ্যাঁ তো দেখছি বাটা যে প্রথম উঠেছে।
এই
এই
বাসিটা আরেকটা কই দেখো। ও হ, জাল এটা নিয়ে আসতে হবে, তাহলে কর। আরেকটা বিভিন্ন অন্য রকমের একটা জাল, এই জালটার নামটা আসলে জানি না। এই জালটাও আরেক সিস্টেমে উঠাইতে হয়, আপনাদের সবাই দেখি। এটার মধ্যে মাছ পাওয়া যেতে পারে। এই হচ্ছে মাথা, পানিগুলো হচ্ছে এদিক দিয়ে যাচ্ছে আসলে। তো এই জালের মাথা থেকে পানিগুলা দিয়ে এদিক দিয়ে যায়, জালের আসল মাথাও এখানে গোড়া আর কি। তো ওখানে জাল উঠাইতে হবে। তো দেখেন, আসেন আমাদের সাথে।
আরে ভাই এত কষ্ট কষ্ট।
এটা কোন দিক দিয়ে উঠে পড়ে? কি রে, কটা বাজে? এত অন্ধকার হয়ে গেছে। আকাশে মেঘ অনেক ভরা আসলে। দেখা তো ওয়েদারটা দেখা, দেখেন ওয়েদারটা পুরো অন্ধকার হয়ে গেছে। তো এই ওই হালকা হালকা নিবু নিবু বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে মাছ ধরতে মজাই আলাদা। তো দেখেন আপনার মাছগুলা কিভাবে ওঠে, দেখেন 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 দেখেন, ঢাল ঢাল।
ভাই এনে বড় কি আছে? হ্যাঁ বসুন।
হুম,
ওই যে লাম লাম লাম।
এই দেখেন, এই যে মাছ, অনেক বড় চিংড়ি মাছ।
মরে মরে মরে।
ওই কাঁকড়া আছে, কাঁকড়া আছে, বাহ ওয়াও ওয়াও। এই একটা কাঁকড়া, এই কাঁকড়াটা দেখেন, তারা তারা এই কাঁকড়াগুলা খেতে অনেক স্বাদ। আমাকে দেখা, এই যে দেখেন কাঁকড়া, কাঁকড়াগুলা অনেক ইন্টারেস্টিং একটা কাঁকড়া। এদিকে আরো মাছ আছে দেখেন, মাছগুলো আসলে এরকম ময়লার মধ্যে থেকে উঠে উঠাইতে হয়। এই যে দেখেন মাছ,
কাল কি সকাল চলে যাবে?
কালকে আসুক আগে।
কোরিয়া মাছ।
ওই মাছটা এরা রাইতে উড়ায় না, এরা রাইতে উড়ায় তো।
আসলে এদিক থেকে আসলে এখানকার মানুষের মাছ কিনে খাওয়া লাগে না এই সিজনে, বর্ষার সিজনে। এই খাল, এটা হচ্ছে ছোট একটা মিনি খাল, এই খালের মধ্যে এভাবে জাল ধরে জাল বসিয়ে বিভিন্ন ধরনের মাছ খাওয়া যায় আর কি।
ও ও
তাজা মাছ, এগুলো খেতে অনেক সুস্বাদু।
অন্ত অন্ত বৃষ্টি।
এই ঝুড়িটার মধ্যে ঝুড়িটার মধ্যে একটা অভিনব সিস্টেমের খাঁচা আছে। এই যে এই যে দেখেন, ভিতরে মাছ ঢোকার পর আর বার হওয়ার কোনো সিস্টেম নেই। তো এটা জালের মাথায় থাকে আর কি, গোড়ায় থাকে। বসো। তো এখন অনেক ওয়েদার অনেক অন্ধকার হয়ে গেছে, একবারে অন্ধকার, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আসলে না, দুইটা থেকে তিনটা, তিনটা তিনটা চারটা বাজে এরকম হবে, চারটা বাজে সম্ভবত। কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে। তো এখন এই অন্ধকারের ভিতরে আর মাছ ধরা যাবে না, আমরা এই মাছগুলো নিয়ে বাসায় রান্না করে খাবো আর কি। তো আবার নেক্সট
সাকসেসফুল।
ওকে, মাছ ধরার শেষে আমরা আসলে বাসায় চলে আসলাম এবং অন্ধকার হয়ে গেছে। আসলে এখন চারটা বাজে, কিন্তু ওই মেঘলা একবারে অন্ধকার হয়ে গেছে। এই যে আমাদের মাছ কতগুলা দেখেন।
তো হ্যালো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে।